ওপার বাংলায় হিন্দুদের উপর নির্যাতন। মালদার পর শিলিগুড়িতে বাংলাদেশিদের জন্য দরজা বন্ধ করল হোটেল মালিকরা। পুরনো ভিসায় যারা এখনও ভারতে রয়েছেন বা নতুন করে আসছেন, তাদের শিলিগুড়ির হোটেলগুলিতে থাকার উপর কার্যত নিষেধাজ্ঞা জারি করেছে শিলিগুড়ি হোটেলিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। উত্তপ্ত বাংলাদেশে ভারত বিরোধী সুর সপ্তমে। হাসিনা সরকারের পতনের পর থেকে ওপার বাংলায় হিন্দুদের উপর নির্যাতন চরমে উঠেছে। হিন্দু যুবককে পুড়িয়ে হত্যা করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশি নেতারা লাগাতার ভারতের সেভেন সিস্টার এবং চিকেন স্নেক নিয়ে উস্কানিমূলক মন্তব্য করে চলেছেন। দেশের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যকে বিচ্ছিন্ন করার কথাও বলা হচ্ছে। দিনের পর দিন পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বাংলাদেশিদের জন্য হোটেলের দরজা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে এই সংগঠন। জানা গিয়েছে, প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় 25 থেকে 30 হাজার নাগরিক চিকিৎসা ও পড়াশোনার উদ্দেশ্যে শিলিগুড়ি করিডোর দিয়ে ভারতে আসেন। তাদের বড় অংশ শিলিগুড়িকে ট্রানজিট হাব হিসেবে ব্যবহার করেন। কিন্তু তাদের হোটেলে থাকতে দিতে নারাজ শিলিগুড়ির হোটেল কর্তৃপক্ষ। এই ধরনের চোখ রাঙানি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জাতীয় স্বার্থ ও দেশের নিরাপত্তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংগঠনের তরফে জানানো হয়েছে। উল্লেখ্য, শিলিগুড়ির আগে একই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সীমান্ত লাগোয়া জেলা মালদার হোটেল ব্যবসায়ীরা। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু নিধনের প্রতিবাদে শহরের সমস্ত হোটেল মালিক ঐক্যমতের ভিত্তিতে এই সিদ্ধান্ত নিয়েছেন। তারা জানান, হিন্দু সম্প্রদায়ের মানুষদের উপর বাংলাদেশে অত্যাচার চলছে, হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। তারই প্রতিবাদে এপারের হোটেল ব্যবসায়ীদের সিদ্ধান্ত, ওপার বাংলার কোনো নাগরিককে হোটেলের রুম দেওয়া হবে না। High news network.